অনেক ছোট, খুবই ছোট, সাতই মার্চ। তখন বিবেক, বুদ্ধি, আবেগ অত কাজ করতো না, শুধু একটা ইনোসেন্ট একটা অ্যাঞ্জেল ছিলাম আমি। সেই ছোটবেলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণটা কোথায় রেডিওতে শুনেছি না পরে শুনেছি, সম্ভবত প্রথম দিকেই একদম রেডিওতে শুনেছি, সেটাকে হৃদয় ধারণ করেছি। আর এত বছর, হাজার হাজার বছর পার করে কত নিঃশ্বাস প্রশ্বাস এখান ওখানে সে এসে এসে জোহর মামদানির ভাষণ শুনে মনে করল, মনে হলো এ কি বঙ্গবন্ধুর আর এক রূপ। যখন পাকিস্তানিরা ছিল, উর্দু ভাষা ছিল, যখন বাংলাদেশ পাকিস্তান ছিল, তখন ওনার বক্তব্য, ওনার বলিষ্ঠতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর মামদানির যে বলিষ্ঠতা, বক্তব্য এত গঠনমূলক, ওরে বাবা, ইতিহাস বোধহয় আবার শুরু হলো। Kaja Mortuj from California.